নমস্কার আমার নাম দেবাঞ্জনা আপনারা দেখছেন আমার চ্যানেল কুইকাট বিগত আঠাশ দিন ধরে আমি আমার প্রচেষ্টাকে চালিয়ে গিয়েছি অর্থাৎ ছবি আঁকার প্রচেষ্টাকে এই বিগত আঠাশ দিন ধরে ছবি এঁকে আমি বত্রিশটি ছবিকে কমপ্লিট করেছি যা আপনাদের সকলের সামনে আজ উপস্থাপন করেছি একত্রিতভাবে আপনারা যদি আমার চ্যানেলটিকে ভালোভাবে দেখেন তাহলে দেখতে পাবেন এই প্রতিটি ছবি আঁকার ভিডিও আপনাদের সামনে ভেসে উঠেছে এর মধ্যে কতগুলি ছবিও বেশ ভালোই ভিউ গিয়েছে কিন্তু কতগুলি ছবি ভালো ভিউ যায়নি অথচ সোশ্যাল মিডিয়ায় দেখতে গেলে দেখা যাবে যারা চিৎকার হাঙ্গামা করে ভিডিও বানাচ্ছে তাদের ভিডিও ভাইরাল হচ্ছে অথচ আমাদের মতো যারা ছোট ছোট ইউটিউবার রয়েছে যারা খুব পরিশ্রম করে একটা দুটো ভিডিও বানায় তাদের ভিডিও আপনারা না করেন লাইক না করেন চ্যানেল সাবস্ক্রাইব না ভালোবাসা দেন তবু আমাদের মতো ছোটো ছোটো ইউটিউবারদের এই ব্যর্থ প্রচেষ্টা